বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়ন করতে ইউনিয়ন পর্যায়ে কাজ শুরু করেছেন হবিগঞ্জ এক আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী যুক্তরাজ্য বিএনপি নেতা তালহা চৌধুরী। স্বৈরাচার শেখ হাসিনার রোষানলের শিকার হয়ে দীর্ঘদিন যুক্তরাজ্যে নির্বাসিত থাকার পর দেশে ফিরে নেতাকর্মীদের সাথে নিয়ে প্রতিনিয়ত লিফলেট বিতরণ কার্যক্রম অব্যাহত রেখেছেন। এরই ধারাবাহিকতায় রোববার নবীগঞ্জ উপজেলার আট নং সদর ইউনিয়নের রসুলগঞ্জ বাজার, বারো নং কালিয়ারভাঙ্গা ইউনিয়নের ইমামবাড়ি বাজার ও শিবগঞ্জ বাজার এলাকায় একত্রিশ দফা সম্বলিত লিফলেট বিতরণ করেছেন। লিফলেট বিতরণ শেষে কালিয়ারভাঙ্গা ইউনিয়ন বিএনপির প্রয়াত সভাপতি মেরাজ মিয়া, সাধারণ সম্পাদক হাবিবুর রহমান হাবিব, ইউনিয়ন যুবদলের সাবেক সাংগঠনিক শাহনূর, ওয়ার্ড বিএনপির সভাপতি লুৎফুর রহমানের কবর জিয়ারত করেন। এতে উপস্থিত ছিলেন নবীগঞ্জ উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জয়নাল আবেদিন, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আলামিন মহসিন তালুকদার, উপজেলা যুবদলের সিনিয়র সদস্য মনিরুজ্জামান চৌধুরী মনির, পৌর যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক বিলু মিয়া, জেলা যুবদলের সাবেক সদস্য নুরুল আমিন, উপজেলা যুবদলের সিনিয়র সদস্য নুরুল আমিন, উপজেলা যুবদল নেতা ফরহাদ আহমেদ, নবীগঞ্জ পৌর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব শেখ আলিফুদ্দিন আহমেদ, উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক শামসুজ্জামান, সদর ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি আব্দুর রব, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক সবুর মিয়া, কালিয়ারভাঙ্গা ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আব্দুল মালেক চৌধুরী দুলা, সাবেক সাধারণ সম্পাদক জাহাঙ্গীর চৌধুরী, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক তৌহিদ চৌধুরী, স্বেচ্ছাসেবক দল নেতা কালেস আহমেদ কিবরিয়া, নয়ন আহমেদ, উপজেলা ছাত্রদল নেতা রাব্বি আহমেদ চৌধুরী, মনসুর চৌধুরী, হাফিজুর রহমান, হুসাইন আহমেদ জিহাদ, শামীম খান, রুহেল আহমেদ, হাবিবুর রহমান প্রমুখ। এ সময় তালহা চৌধুরী বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দু হাজার তেইশ সালের তেরো জুলাই জাতির প্রয়োজনে এই একত্রিশ দফা উত্থাপন করেছিলেন, যেখানে নাগরিকদের অধিকার থেকে বৈষম্যহীন রাষ্ট্র পরিচালনার কথা উল্লেখ রয়েছে। এই কথাগুলো আমরা সাধারণ জনতার মধ্যে পৌঁছে দেওয়ার জন্য লিফলেট বিতরণ করছি। পর্যায়ক্রমে নবীগঞ্জ বাহুবলের ঘরে ঘরে একত্রিশ দফার লিফলেট পৌঁছে দেয়া হবে ইনশাল্লাহ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের তেরোই জুলাই দুই হাজার তেইশ সালে ঘোষিত একত্রিশ দফার জনসম্পৃক্ততা গঠনের লক্ষ্যে আজকে আমাদের এই গণসংযোগ ও লিফলেট বিতরণ ইমামবাড়ি বাজার, বারো নম্বর ইমামবাড়ি বাজার সহ এটা আমাদের ধারাবাহিক গণসংযোগ প্রক্রিয়া চলতেছে। ইনশাল্লাহ এটা চলমান থাকবে। ধন্যবাদ।